নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে Union Bank of India থেকে বেরিয়ে আসা একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। আমাদের পূর্বের চ্যানেলটি ইউটিউব দ্বারা কোনো এক কারণে রিমুভ হয়ে গিয়েছিল, তাই আমরা তোমাদের কাছে বিভিন্ন নোটিফিকেশান এবং ফ্রি ক্লাসেস নিয়ে আসার জন্য আমাদের এই নতুন চ্যানেলটি খোলা হয়েছে। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে। চলো এবার দেখে নিচ্ছি যে Union Bank of India থেকে যে নোটিফিকেশানটি বের হয়েছে তাতে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে বা কী কী পোস্টে এখানে নিয়োগ হচ্ছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লিকেশান ফি কত রয়েছে। এখন দেখে নিচ্ছি যে এখানে দুটি পোস্টে নিয়োগ হচ্ছে, একটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিট, আরেকটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT. Total ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে এখানে 500। এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের জন্য এসটিদের জন্য সিট রয়েছে 37টি এবং এসটিদের জন্য রয়েছে 18টি এবং ওবিসিদের জন্য রয়েছে 67টি, আর ইডব্লিউএসের জন্য রয়েছে 25টি, আর ইউআর যারা রয়েছে তাদের জন্য 103টি ভ্যাকেন্সি। টোটাল 250টি ভ্যাকেন্সি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের মধ্যে। তারপর রয়েছে তোমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT ডিপার্টমেন্টে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। এসটির জন্য 37টি, এসটির জন্য সেম 18টি, ওবিসির জন্য সেম, তারপর ইডাব্লিউএসের জন্য 25টি, ইউআরদের জন্য 103টি। টোটাল ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে এখানে 250টি। দুটোটা পোস্ট মিলিয়ে এখানে ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে তোমার 500টি ভ্যাকেন্সি রয়েছে। যারা ব্যাংকে জব করতে চাও তাদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি হচ্ছে আজকের এই নোটিফিকেশানটি। এখানে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশান ডেটও অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। 30/4/2025-এ অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গিয়েছে এবং অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট রয়েছে 20 তারিখ 5 মাস 2025। 20 তারিখ 5 মাস 2025-এর মধ্যে তোমরা অ্যাপ্লিকেশানটি সাবমিট করতে হবে। এখন দেখে নিচ্ছি যে এখানে অ্যাপ্লিকেশান ফি কত রয়েছে। অ্যাপ্লিকেশান ফির মধ্যে রয়েছে যারা এসসি, এসটি, পিডাব্লিউডিবি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 177 টাকা প্লাস তার সাথে রয়েছে জিএসটি। আর যারা অন্য ক্যাটাগরিতে রয়েছে, এসসি, এসটি, পিডাব্লিউ ছাড়া অন্য যে ক্যাটাগরি রয়েছে যেমন ওবিসি, ইউআর ক্যাটাগরি, তারা সবাই 1180 টাকা লাগবে এই অ্যাপ্লিকেশানটি করার জন্য। এবার দেখে নিচ্ছি যে এক্সামিনেশান সেন্টার, যদি তুমি এখানে অ্যাপ্লাই করো তোমার এক্সামিনেশান সেন্টার কোথায় পড়বে, তুমি কি ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করলে ত্রিপুরাতে এক্সাম সেন্টার পড়বে কি না তা নিয়েও অনেকের কৌতূহল থাকে। ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করলে তুমি এক্সাম সেন্টার পেয়ে যাবে আগরতলাতে। তারপর যারা ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করবে তাদের জন্য রয়েছে অনেকগুলি এক্সাম সেন্টার, যেমন আসানসোল, দুর্গাপুর, কলকাতা, এরকম শিলিগুড়ি, ওইরকম অনেকগুলি এক্সাম সেন্টার রয়েছে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে অ্যাপ্লাই করবে।
তার জন্য এটি একটি গোল্ডেন অপরচুনিটি। তুমি নিজের স্টেটে এক্সাম সেন্টার পড়বে, তারপর নিজের স্টেটেই জব করতে পারবে। জব লোকেশনও রয়েছে তোমার নিজস্ব স্টেটে। তার জন্য এটি একটি গোল্ডেন অপরচুনিটি। তোমরা ফর্মটি ফিল আপ করে প্রিপারেশন শুরু করে নাও। এখন দেখে নিচ্ছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের মধ্যে এজ কত রয়েছে। এজ রয়েছে ন্যূনতম 22 বছর হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং ম্যাক্সিমাম রয়েছে 30 বছর। এবং এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে রয়েছে যারা গ্র্যাজুয়েশন করে রেখেছো, তার সাথে রয়েছে সিএ অথবা সিএমএ অথবা সিএস কোর্সগুলি রয়েছে তোমার গ্র্যাজুয়েশনের সাথে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর 2 নম্বরের যে পোস্টটি রয়েছে assistant manager IT, ওইটির মধ্যেও same age limit রয়েছে। যারা 22 বছর থেকে 30 বছরের মধ্যে রয়েছে তারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এবার এটির মধ্যে অ্যাপ্লাই করতে গেলে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকতে হবে? এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে বিটেক অথবা এমসিএ অথবা এমএসসি অথবা 5 year integrated MTech degree in computer science engineering, যে কোনো ইউনিভার্সিটি থেকে ওই কোর্সগুলি করা থাকলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এজ রিল্যাক্সেশনেরও ব্যবস্থা রয়েছে। যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য 5 বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা ওবিসি রয়েছে তাদের জন্য 3 বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে। এখন দেখে নিচ্ছি যে সিলেকশন প্রসেস কি রয়েছে। সিলেকশন প্রসেসের মধ্যে রয়েছে যেমন তোমাকে অনলাইন এক্সামিনেশান হবে, অনলাইন টেস্টের মধ্যে তোমার সিলেকশন হবে। এখানে পার্ট 1, পার্ট 2 নেওয়া হবে তোমার অনলাইন এক্সাম। পার্ট ওয়ানের মধ্যে রয়েছে, পার্ট ওয়ানের মধ্যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের মধ্যে 25 নাম্বারের 25টা কোশ্চেন রয়েছে। তারপর রিজনিংয়ের মধ্যে রয়েছে 25টা কোশ্চেন 25 মার্ক। তারপর রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে 25টি কোশ্চেন 25 mark. Total part ওয়ানের মধ্যে তোমার 75 মার্কের হবে, 75 মার্কের হবে এবং 75 মিনিট তোমার ডিউরেশন থাকবে। তারপর রয়েছে part 2, professional language relevant to the post, এর মধ্যে থাকবে 75 কোশ্চেন, 75টি কোশ্চেন থাকবে 150 মার্কের, একটি কোশ্চেন 2 মার্ক করে থাকবে। এখানেও তোমার 75 মিনিট টাইম দেওয়া হবে। টোটাল 150টি কোশ্চেন থাকবে, 225 মার্কের থাকবে এবং 150 মিনিট তোমার টাইম দেওয়া হবে এই এক্সামটি ক্লিয়ার করার জন্য। এখন দেখে নিচ্ছি যে অ্যাপ্লিকেশান প্রসিডিউর কী রয়েছে, কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমরা union bank of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে হবে। ইউনিয়ন ব্যাংকের এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে হবে, যেখানে www.unionbankofindia.co.in এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশানটি সাবমিট করতে পারবে। আশা করি তোমরা এই সম্পূর্ণ নোটিফিকেশানটি বুঝতে পেরেছো। এরকম গভর্নমেন্ট জবের আরও নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে।